আজকে আপনি সাংবাদিকদের যে ডাকলেন, একটা তো কিছু বার্তা দেওয়ার।
না, সাংবাদিকদের ডাকলাম যে গুসকরা এবং আউশগ্রাম খুব সুন্দর একটা পরিবেশ ছিল, এবং আমি মনে করি এই এই যে আউশগ্রাম গুসকরা যে পিছিয়ে পড়েছিল চৌত্রিশ বছর, আপনাদের সাংবাদিকদের কাছে আমি একটা অনুরোধ করব যে আপনারা বলুন যে আজকে আমরা সামান্য এই বছর দুয়েকের পর গুসকরা কিভাবে সাজিয়ে দিই। গুসকরা কোনো আউশগ্রাম বিধানসভার কোনো কোনো কমতি আছে? কমতি নেই। তবে হ্যাঁ, একটা স্বচ্ছতা থাকবে, যাদের দুর্নীতি আছে তাদের টিকিট দেবো না। গুসকরাকে সাজিয়ে তুলবো, গুসকরার মানুষ যাতে পরিষেবা পায়, গুসকরার ব্যাপারটা সম্পূর্ণভাবে দেখা হবে। কোনো মানুষ ডিপ্রাইভ, যেমন আমার গুসকরাতে আমার ওয়ান টু এর প্রেসিডেন্ট আছে, একটা একটা আছে আমার টগর, একটা আছে আমাদের রামকৃষ্ণ, এই কিন্তু ভালো ছিল। এবং টগর আমার সঙ্গে পুরনো, বহু পুরনো বন্ধু। মানুষ ভুল ত্রুটি করতে পারে, তাই বলে যে টগরকে সরিয়ে দেওয়া তার কোনো মানে নেই।
দাদা, গুসকরা পৌরসভা নির্বাচনে তো এই যে পুরনো যারা কাউন্সিলর আছে তাদের মধ্যে থেকে কি এবারে বেছে নেওয়া হবে নাকি না চিন্তা করা?
না, প্রথম কথা ওয়ার্ড তো চেঞ্জ হবে না। ধরুন এইটা ক নম্বর ওয়ার্ড, একটা ওয়ার্ড ধরুন পাঁচ নম্বর, এটা লেডিস হয়ে গেছে, এবারে এখানে আমি ছিলাম, আমি কীভাবে দাঁড়াবো?
আজ
আর আমি ওটা পক্ষপাতী নয় যে আরেকটা ওয়ার্ড থেকে তুলে আরেকটা ওয়ার্ডে দাঁড়াবো, না, দু একজন আগে দাঁড় করাতে হবে, নাহলে হবে না।
নতুন মুখকেও কি ভরসা করবে দল?
এক চিটিয়ে নতুন
তৃতীয় শক্তি হিসেবে বিজেপি একটা শক্তি।
দেখা যাবে ময়দানে, মাঠ খোলা আছে, ময়দানে দেখা যাবে লড়াই।
ইতিমধ্যে ইতিমধ্যে তো গুসকরাতে বেশ কয়েকটা অফিসও বিজেপি করে ফেলেছে।
সে করুক না,
সংগঠন কি বাড়ছে তাহলে?
আশা করি না। কোনো ভোটের রেজাল্ট দেখবেন তখন করবেন।
রাজ্যে আমাদের জেলাতে, পূর্ব বর্ধমান জেলাতে বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেখা যাচ্ছে যে পঞ্চায়েত বোর্ড গঠন নিয়ে দলীয় নির্দেশ অমান্য করছে এবং ভোটাভুটির মাধ্যম দিয়ে বোর্ড গঠন হচ্ছে এবং কয়েক জায়গায় বিজেপিকেও, এটা পূর্ব বর্ধমানে জামালপুরে হয়েছে, বিভিন্ন জায়গাতে হয়েছে।
কোথায় হয়েছে এটা?
আপনার মানে জেলার মানে দলীয় নির্দেশ অমান্য করে ভোটাভুটিতে যাচ্ছে
কিন্তু আমার যেগুলো দেখ একটা হয়নি। আমার একশো সাতষট্টিটা পঞ্চায়েত, এখানে আটচল্লিশটা পঞ্চায়েত। আমার কিন্তু কেতুগ্রাম হয়ে গেছে, মঙ্গলকোট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, গুসকরা ওয়ান টু আছে, হবে না আমার। আমার আমার বীরভূম জেলাতে আমার সত্তর উপরে পঞ্চায়েত হয়েছে, আমার কোনো জায়গা হয়নি, আমার কোনো জায়গা হয়নি।
না, যেসব জায়গায় মানছে না ধরুন দলীয় নির্দেশ, কি বলবেন? আপনি তো দলের কর্মী।
দলীয় এখন ডিসিশন নেবে দল, চিন্তা ভাবনা করবে, অন্যায় করছে, ভুল করছে, পার্টির সিদ্ধান্ত মানতে হবে। পার্টির সিদ্ধান্ত মানবো না বলতে চলবে না। আজ আমি পার্টি করছি, মমতা ব্যানার্জি কাল আমাকে বলে যে তুমি সাইড লাইনে বসো, তোমার চেয়ারে অভয়নন্দ থান্দার বসবে, welcome.
উনি যা নির্দেশ দেবে সেভাবে কাজ করবো।
তৃণমূল কংগ্রেসের কিছু নিচুতলার কর্মী এবং নেতা তারা বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে বা যোগ দিচ্ছে, এটাকে কিভাবে মোকাবেলা করবে?
আমার তো সামনে পঞ্চায়েত গেল, দেখছি ওদিন কিরকম যোগাযোগ রাখছে আর কিরকম। আবার লোকসভায় আসছেন, আমি আড়াই লাখ ভোটে জিতবো। এটা বোলপুর লোকসভায় আমি আড়াই আড়াই লাখ ভোটে জিতবো, আর সিউড়িতে আমি এক লাখ ষাট থেকে সত্তর হাজার ভোটে জিতবো।
বিজেপিতে বলছে মারে বদলা মার হবে পাল্টা।
দেখা যায় এখন তো মার মার দিতে পারেনি।
গুসকরায় ষোলোটা সিটের মধ্যে কতগুলোতে নতুন মুখ আনতে চলেছেন মোটামুটি?
দেখুন, পুরনো মুখ কিছু থাকবে, নতুন মুখ ম্যাক্সিমাম আসবে।
কাউন্সিলর কোনো কি দুর্নীতির অভিযোগ পেয়েছেন কোনো কাউন্সিলর?
আমি এখন কোনো চিঠি
মানে দুর্নীতির অভিযোগ থাকলে তবে তাদেরকে আপনি টিকিট দিয়ে।
সে দেখবো, চেয়ারম্যানের সঙ্গে বসবো, এখানকার এমএলএর সঙ্গে বসবো, টাউন প্রেসিডেন্টের সঙ্গে বসবো, টগরকে ডাকবো, রামকৃষ্ণকে ডাকবো, বসে সিদ্ধান্ত নেবো। যদি বলে যে না শ্রেষ্ঠদা ইয়ে খারাপ, দেবো না টিকিট। আমি তো কারণ দাস করলে কি না টিকিট দিতে হবে
বিজেপি কি প্রার্থী দেবে না মানে বিরোধী শূন্য?
না, ভোট করবো কেন বলিস, কেউ চাইলে হবে, অসুবিধা নেই।
এটা এবছরে বেশ কিছু ওয়ার্ড সংরক্ষণ হয়ে গেছে, যেখানে চেয়ারম্যানের ওয়ার্ডও সেই তালিকায় পড়েছে, সেইগুলো নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে তো খুব বড় চিন্তা, চেঞ্জ হবে। আর আমার আবার সিস্টেমটা আলাদা। আমাদের বোলপুরে কিন্তু যেটা ধরুন আমার ওয়ার্ডটা লেডিস হলো, আমি অন্য জায়গা থেকে গিয়ে দাঁড়াতে যাবো, আমার এখানে লেডিস দাঁড়াবো, আমরা কোথাও দাঁড়াবো? আমাদের এটা বোলপুরের সিস্টেম, সেই সিস্টেমটা এখানেও মেনটেন করা।
পুরসভা এবং ব্লক দুটি ক্ষেত্রে মানে গোষ্ঠীদ্বন্দ্ব একটা বড় সমস্যা, বিশেষ করে আউসগ্রাম গুসকরা হিসাবে এখানে
ওই আমার তো নেই
এখানে তো কিছুদিন আগেও ধরুন একজন দুই কাউন্সিলরের মধ্যে বাস স্ট্যান্ড তৈরিকে কেন্দ্র করে একটা মানে
এখানে তো কি
সমস্যা,
মতপার্থক্য, একটা সমস্যা, মানে আকচা আকচি শুরু হয়েছিল এই ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে।
সেগুলো আমার আমার কানে আসে, এটা ছোট ম্যাটার। Guskara proper one two মিলে কোনো সমস্যা আছে আমার মনে হয়। একটা বাড়িতে বড় সংসার থাকলে, সাত আট ভাই থাকলে একটু তো কেটিপিটি হবে। বড় বউ কাজ করেছে, মেজ বউ কাজ করছে না, এটা তো রাত্রিবেলায় তার স্বামীকে বলবে, দেখো আমি কিন্তু খুব খাচ্ছি, আমার মেজ মেজ ভাইয়ের বউ কি খাটে না।
বোলপুরের নিয়ম যদি গুসকরায় আনেন তাহলে তো গুসকরার মোটামুটি নিয়ম যদি গুসকরায় আনেন তাহলে তো গুসকরার মোটামুটি চোদ্দ পনেরোটা ওয়ার্ডেই নতুন মুখ আনতে হবে।
দেখবো চেষ্টা, দলটা দলের মতন চলবে, মানুষকে পরিষেবা দেওয়ার দল চলবে। তবে আগের মিউনিসিপ্যালিটি ভালো কাজ করেছে, আগের মিউনিসিপ্যালিটি খারাপ কাজ করেনি, এই ধরনের কমপ্লেন তো আমাদের কাছে নাই। আগে যে বিগত মিউনিসিপ্যালিটি ছিল কোনো কমপ্লেন নাই কিন্তু আমার কাছে।
আচ্ছা, আর কিছু?
এবারে ধরুন কে কার সঙ্গে ঝগড়া করলো সেটা তো কমপ্লেন বলা যায় না, কিন্তু ভালো কাজ করছে।
স্যার, পুজোর বার্তা কি থাকছে আপনার?
পুজোর বার্তা মানুষকে খুব শুভেচ্ছা। শারদীয়া একুশ তারিখে মহরম, সুস্থভাবে মহরম হবে। শারদীয়ায় প্রত্যেকটি মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষকে আহ্বান করবে।
ঢাক বাজবে না?
ঢাক এবারে বাজবে না, ঢাক অন্য জিনিস বাজবে, এখন নয়, পুজোর পর। ঢাক পুরোনো হয়ে গেছে, ঢাকের লাঠিও সরু, অন্য কিছু বাজছে না।
কি লোকসভা ভোটের আগে সেমিফাইনাল পুরসভা, আর পুরসভাটাকে সেমিফাইনাল ধরে
পুজো পুজোর পরই বাজতে লাগবে। অনেক পুরো অনেক অনেক পুরো জমি পড়ে আছে, চাষ অনেক পুরো জমি পড়ে আছে, চাষ হয় না।
না, আওয়াজ কি পাল্টে যাবে? না, বলছি আওয়াজ কি পাল্টে যাবে?
চিন্তা করবো পরে বলবো।
আচ্ছা, কিছুদিন আগে একটা পার্টি অফিস উদ্বোধন হয়েছিল, সেখানে বড় করে লেখা ছিল শহর দলীয় কার্যালয়।
মানুষ একটু একটু ভুল করতেই পারে।
এই
ও লিখেছিল শহর কার্যালয় অফিস, তারপরে ফোন করেনি, তাই ও আমাকে আনানোটা লেখা হবে না। ওগুলো কি লিখতে হবে না, ওয়ার্ড ওয়ার্ড সেটা একটা জায়গায় কিছু
এখনো লেখা আছে শহর কার্যালয়। আচ্ছা, এই ব্যাপার নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত হচ্ছে বলেই কি আপনি এখানে এসেছেন এই দলীয় অফিসে?
না না না, একবারে না, ফালতু কথা। আমি আবারও বলছি, টাউন প্রেসিডেন্ট টিকিট দেবে। বোলপুর জায়গা আমার হলে আমি টিকিট দিই না, সেখানে টিকিট দেয় শ্যামচন্দ্র কুমার। যার সিস্টেম সেই সিস্টেমই।
পুরসভা
বোল পঞ্চায়েতের টিকিট টকরা দিয়েছে, আমি দিই, রামকৃষ্ণ দিয়েছে, আমিও দিই নাই, এমএলএ দিই। এখানেও সিস্টেম একই, এখানকার যে টাউন প্রেসিডেন্ট সেই টিকিট দেয়।
শোনা যাচ্ছে আট নম্বর ওয়ার্ড ইতিমধ্যেই চেয়ারম্যানকে বলেছেন আপনি কথা দিয়েছেন।
আমি কাউকে কথা, সেটা তো আমাদের পার্সোনাল পার্টির ব্যাপার, ভেতরকার ব্যাপার। আমি জানি না চেয়ারম্যান আমাদের কি বলে,
বলছি ঢাকের সরু কাঠিটা একটু ব্যাখ্যা করে বলুন না কি
ওটা এখন কি বলবো, পুজোর পর, পুজোর পর বলবো, যা বলার দুর্গা পুজোর পর, পুজোর পর বলবো, খুব ভালো কথা বলবো।
না, আগের বার ছিল চরম চরম, এবারে কিরকম? মানে আওয়াজ চেঞ্জ হচ্ছে।
সেটা কি কিরকম
এখন কিচ্ছু বলবো না, পুজোর পর বলবো।
মানে বাতাসার সঙ্গে এই ব্যাপারগুলো কি একসঙ্গে?
পুজোর পর বললে শুনতে ভালো লাগবে, আপনাদের দেখাতে ভালো লাগবে,
তাহলে আগমনী বার্তা কিরকম ঢাকের আওয়াজ?
কিচ্ছু না, পুজোর পর শুনবেন।
ঠিক,
উনিশে শুনবেন লোকসভা।
Thank you দাদা। হ্যাঁ।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।